প্রায় Bolpur ঢুকছি এবং তার নামার কিছুক্ষণ আগে তেমনই এক বাউলের সঙ্গে আমাদের দেখা এবং তার গান শুনতে শুনতে এখন আমরা পরের স্টেশনে যাচ্ছি। শিয়ালদা স্টেশন থেকে ছাড়লো, এখন বাকিটা পথ জার্নি করবো এই ট্রেনে। স্টেশনে ট্রেন ঢুকেছে আর তোমাদের ইংলিশ ম্যান ব্যাগ নিয়েছে। দেখো
গাইজ, ল্যান্ড করলাম, ল্যান্ড।
শিল্পী আর শিল্পর এ যেন এক মিল বন্ধনের হাট।
পুরো এরিয়াটা জুড়ে কিন্তু এই হাটটা বসে এবং আপনি হারিয়ে ফেলবেন নিজেকে, এত সুন্দর লাগে। বসন্তকাল প্রায় চলে এসেছে এবং সেই কারণে গাছের পাতাগুলো ধীরে ধীরে শুকিয়ে নিচে পড়ছে, পুরো জায়গাটা পাতায় ভর্তি। এবং
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
শিয়ালদা স্টেশনে সকাল সকাল রামপুরহাটের ট্রেন ধরে আজকের যাত্রা আমরা শিয়ালদা স্টেশন থেকেই শুরু করলাম। শীতের শেষে বসন্তের ছোঁয়া পেতে আনমনা মন নিয়ে বেরিয়ে পড়লাম নতুনের খোঁজে।
ঘড়ির টাইমে এখন সাতটা কুড়ি, সবেমাত্র আমাদের ট্রেনটা কিন্তু শিয়ালদা স্টেশন থেকে ছাড়লো। এখন বাকিটা পথ জার্নি করবো এই ট্রেনে। সকালবেলা শিয়ালদা থেকে এই ট্রেনটা করে গেলে প্রায় দশটার মধ্যেই পৌঁছে যাওয়া যায় Bolpur. সকালবেলা এই ওয়েদারে ট্রেনে করে যাওয়ার আনন্দটা সত্যি একেবারে আলাদা। আর সবেমাত্র সূর্যটা উঠতে আরম্ভ করেছে।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
আপনি যদি ট্রেনে করে কখনো Shantiniketan আসেন তাহলে অবশ্যই আপনার নজর কাড়বে ট্রেনের ভিতরে থাকা এই সকল বাউলদের গান।
সংসার মায়া ছেড়ে দিয়ে সন্ন্যাসেতে যাই, আবার আরেক পাগল বামা খিপা, আবার আরেক পাগল বামা খিপা, তারা মায়ের চরণ পায়। চলো আমরা সবাই মিলে পাগল হইতে যাই।
আপনি যখন Bolpur এ যাবেন ঠিক ট্রেনের মধ্যে আপনার কিন্তু বাউলদের গানের সঙ্গে পরিচয় হয়ে যাবে এবং এটা কিন্তু একটা আলাদা মজা বা আলাদা আনন্দ, আলাদা ফিল দেবে আপনাকে এই যাত্রাপথে। তো আমরা প্রায় Bolpur ঢুকছি এবং তার নামার কিছুক্ষণ আগে তেমনই এক বাউলের সঙ্গে আমাদের দেখা এবং তার গান শুনতে শুনতে এখন আমরা পরের স্টেশনে যাচ্ছি।
আবার কাল নাই দেখো ভবা পাগল, আবার কাল নাই দেখো ভবা পাগল, শ্মশানেতে দিন কাটায়। চলো আমরা সবাই মিলে পাগল।
বাউলের গান রাঙামাটির রাস্তা মিলেমিশে এক করে কখন যেন দেখতে দেখতে পৌঁছে গেল আমাদের ট্রেন, আমাদের গন্তব্যস্থল Bolpur.
ফাইনালি সবেমাত্র আমরা Bolpur স্টেশনে ট্রেন ঢুকেছে, আর তোমাদের ইংলিশ ম্যান ব্যাগ নিয়েছে। দেখো
গাইজ, ল্যান্ড করলাম, ল্যান্ড। ব্যাগ ভারী তো,
ও ও ট্রেনে আসার সময় একজনকে এইভাবে ব্যাগ নিতে দেখেছে, ও সেটা নিয়েছে।
চলো যাই।
শিয়ালদা স্টেশন থেকে প্রায় তিন ঘন্টা কুড়ি মিনিট পর আমরা এসে পৌঁছাই Bolpur. আর আজকে আমাদের ডেস্টিনেশন Shantiniketan সোনাঝুরি হাট। তাই স্টেশন থেকে বাইরে বেরিয়ে আমরা বুক করলাম টোটো।
খানিকক্ষণ আগে সবেমাত্র আমরা Bolpur স্টেশনে নামলাম, টোটোয় করে এখন বাকিটা পথ যাচ্ছি। আর
Fine a place in the country, the world, in the nice, মানে খুব সুন্দর একটা টোটোতে যাচ্ছি, প্লেসে যাচ্ছি আমরা। ওখানে কিছু উৎসাহ, একটু নাচ and with dance with the ধামসা মাদল of the landing with the Sonajhuri হাট, মানে ওখানে যাবো, আমরা এনজয় করবো, কাতা কাপড় থাকবে, তোমাদের দেখাবো। That's all.
Station থেকে বেশ কয়েক কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে অবশেষে এসে পৌঁছালাম সোনাঝুরির হাট।
ফাইনালি অনেকদিন পর ইচ্ছে ছিল এই জায়গাটাতে আসা, অবশেষে আমরা এসে ফাইনালি পৌঁছালাম। টোটো থেকে নেমেছি আর এখন আমরা রয়েছি Bolpur Shantiniketan সোনাঝুরির হাটে। সঙ্গে রয়েছে আমাদের ইংলিশ ম্যান, মানে সরি তোমাদের Englishman.
Fine of nice the place, মানে জায়গাটা খুব সুন্দর।
দুপুরের পড়ন্ত রোদের শেষে সোনাঝুরির এই জঙ্গলের ভিতরে যত দূর চোখ যায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন দোকান। আর এইসবের মাঝেই আমাদের নজর কাড়ল তারা, যাদের জন্য ছুটে আসা কলকাতা থেকে আমাদের এতটা পথ। একদিকে সাঁওতাল নৃত্য, অন্যদিকে সোনাঝুরির এই জঙ্গলের ভেতরেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে একাধিক দোকান। আর সেই সব দোকানগুলোতেই রয়েছে এখানকার মানুষের হাতের তৈরি জিনিস আপনার কেনার সুযোগ।
সোনাঝুরি হাটের একটা আলাদাই মাধুর্য রয়েছে, সেটা বলতে গেলে বলা যায় এখানকার সাঁওতাল নৃত্য এবং তার সাথে বাউল গান সত্যি মনোমুগ্ধ একটা পরিবেশ সৃষ্টি করে এই দুটো জিনিস।
শিল্পী আর শিল্পর এ যেন এক মিল বন্ধনের হাট।
পুরো এরিয়াটা জুড়ে কিন্তু এই হাটটা বসে এবং শনিবার রবিবার, শনিবার কিন্তু এই সোনাঝুরি হাট খুব ফেমাস। তবে এখন সপ্তাহে প্রতিদিনই হয় বলা যায়, প্রতিদিনই তোমরা আসলে এই হাট দেখতে পাবে। তবে শনিবারের হাটটা একটু বেশি জমজমাট। আজকেরও রয়েছে, প্রচুর মানুষ রয়েছে সকাল থেকেই।
সোনাঝুরি গাছে ঠাসা এই খোলা আকাশের নিচে হাটেই পেয়ে যাবেন আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস।
কোথাও বা বাউলের সুরে, কোথাও বা সাঁওতালি গানে গা ভাসিয়ে সকলেই ব্যস্ত তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে। কোথাও বা সাজিয়ে রাখা রবি ঠাকুরের ছবি, কিংবা কোথাও বা সাজিয়ে রাখা পোড়া মাটির জিনিস, কোথাও বা সাজিয়ে রাখা রং বেরঙের শাড়ি। ছেলেদের জন্য রয়েছে বাংলা লেখার টি শার্টও আপনারা এই হাটেই পেয়ে যাবেন।
এটা হচ্ছে পুরো সোনাঝুরির হাট। এই হাটেই কিন্তু বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, আর তার সাথে সাথে মন মুগ্ধ করা একটা জায়গা হচ্ছে এইখানটাতে। আপনারা আসলে কিন্তু অন্য জগতে হারিয়ে যাবেন। এই সাঁওতালি নাচের সাথে সাথে মেতে উঠেছে যেন সমস্ত সোনাঝুরির হাট, সত্যি দেখার মতো। এবং এরকম একটা মিউজিকের সাথে
এই হাটে আপনি যতক্ষণ সময় কাটাবেন হারিয়ে ফেলবেন নিজেকে এক অন্য জগতে। কিছুক্ষণের জন্য হয়তো উপলব্ধি করতে পারবেন সব থেকে খুশি মানুষ আপনি নিজেই। সারা সোনাঝুরি এই হাটে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে একাধিক হস্তশিল্পের জিনিস। কোথাও বা মহাদেবের ছবি, কোথাও বা রবি ঠাকুরের ছবি, কোথাও বা হস্তশিল্পের খেলনা, কোথাও আবার পাটের তৈরি ব্যাগ, কোথাও আবার ডিজাইনিং ওড়না। আর এই সকল জিনিস দেখতে দেখতে আমার মন আমাকে বারবার টেনে নিয়ে আসছে তাদের কাছে, যাদের জন্যই তো আমার এখানে আসা।
এই মুহূর্তটা অবাক করার মতো, যেখানে এরকম সাঁওতালি নৃত্যর সঙ্গে আপনি উপভোগ করতে পারবেন কিন্তু এই যে গ্রাম বাংলার হাট, এবং তার মধ্যে নিজেকে ভাসিয়ে ফেলবেন এক অন্য রূপে, অন্যভাবে, এবং সব মিলিয়ে কিন্তু একাকার বলা যায় এই সোনাঝুরি হাট।
এই হাটে আসলে আর্টিস্ট আর আর্টিস্টের কর্মকাণ্ডই কিন্তু মোড়া বলা যায়। চারিদিকে হাতের কাজের সমস্ত জিনিস আপনারা কিনতে পাবেন। এত ভালো লাগার একটা মুহূর্ত। সোনাঝুরি জঙ্গলের এই সাইডটা নয়, এই পারেও কিন্তু আরও বেশ কয়েকটা দোকান রয়েছে যেখানে আরও বেশ সুন্দর সুন্দর জিনিস কিনতে পাওয়া যায়। একটুখানি আগিয়ে নিয়ে যাই তোমাদেরকে। দেখো কি সুন্দর ছাতা, রাজস্থানি ছাতা, আরও বিভিন্ন ডিজাইনের ছাতা কিন্তু এখানে আপনারা আসলে পেয়ে যাবেন। সামনে ঠিক ওই জায়গাটা দিয়ে গেলে কিন্তু সোনাঝুরি হাটটা পড়ে। আর ঠিক তার এই পাশে একটুখানি আগিয়ে আসলে এইখানে আরও বেশ কিছু গাছের সারি কিন্তু রয়েছে, বলা যায় শাল গাছ, যত সম্ভব শাল গাছের ঝুড়ি আর শাল গাছের বাগান। তার মধ্যে দিয়ে এই যে রাস্তাটা এগিয়ে গেলে সত্যি আপনি হারিয়ে ফেলবেন নিজেকে, এত সুন্দর লাগে। বসন্তকাল প্রায় চলে এসেছে এবং সেই কারণে গাছের পাতাগুলো ধীরে ধীরে শুকিয়ে নিচে পড়ছে, পুরো জায়গাটা পাতায় ভর্তি এবং তার মাঝে হলুদ পাতায় মোড়া পুরো জায়গাটা। দেখো সবাই ছবি তোলা এখানে ব্যস্ত, কি দারুণ লাগছে না?
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম
আমরা কিছুক্ষণ আগে সোনাঝুরি হাটে কাটিয়ে আসার পর যাওয়ার পথে আমরা এই যে শালবনি জায়গাটা রয়েছে সেখানে এসেছিলাম। সত্যি এই জায়গাটাও দেখার মতো একটি জায়গা, আপনারা কিন্তু যাওয়ার পথে একবার ঘুরে যেতে পারেন। এবং এখানেও কিন্তু বাউলের বড্ড আড্ডা বসে, একটা বাউলের গান ওখানে হচ্ছে। আজ সারাদিনটা খুব এনজয় করেছিলাম Bolpur এর এই সোনাঝুরি হাটে। তোমরাও চাইলে কিন্তু একদিনের জন্য নিজের মাইন্ডকে ফ্রেশ করতে কিছুটা সময় এরকম প্রকৃতির মাঝে কাটাতে অবশ্যই কিন্তু আসতে পারো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। দেখা হচ্ছে এরকমই অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, টাটা।
প্রেম করছে যে জন জানে সে জন পীরিতির কি বেদনা, করছে যে জন জানে সে জন পীরিতির কি বেদনা।